তিপ্পান্নতম শীতকালীন জাতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। আলামিন রিফাত, চট্টগ্রাম প্রতিনিধি। ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা নগরীর বন্দর থানাধীন আটত্রিশ নং ওয়ার্ড, মধ্য হালিশহর, বন্দর, চট্টগ্রাম কর্তৃক আয়োজিত তেপ্পান্নতম শীতকালীন জাতীয় বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। ছয় ফেব্রুয়ারি সকাল দশ ঘটিকায় মাদ্রাসা মাঠ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন তেলাওয়াত, নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়। এ অনুষ্ঠানের উদ্বোধন করেন অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ সচিব জনাব আলহাজ মাওলানা মোহাম্মদ বদিউল আলম রিজভী। অনুষ্ঠান পরিচালনা কমিটির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার ও সচিব আতাউর রহমান কায়সারের উপস্থিতিতে এবং মহিউদ্দিনের সঞ্চালনায় এ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ জাহাঙ্গীর আলম রাজু, সদস্য মাদ্রাসা পরিচালনা পর্ষদ, আলহাজ হানিফ সওদাগর, চেয়ারম্যান রজবিয়া তৌসিফিয়া সুন্নিয়া মাদ্রাসা, আলহাজ জুবের আলম, সদস্য মাদ্রাসা পরিচালনা পর্ষদ। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার সম্মানিত শিক্ষক শিক্ষিকাবৃন্দ, কর্মচারীবৃন্দ ও অভিভাবক সহকারে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে ক্রিকেট খেলা, ব্যাডমিন্টন, দৌড় প্রতিযোগিতা, দীর্ঘ লাফ, চকলেট দৌড়, মোরগ লড়াই, চামচ মার্বেল, দড়ি লাফ, সুই সুতা, মিউজিক্যাল বল ও স্মৃতিশক্তি যাচাই খেলাধুলা প্রতিযোগিতার আয়োজন করা হয় এবং বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
আমাদের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আমাদের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য মণ্ডলী, সকলের অংশগ্রহণে এবং প্রিয় শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত আনন্দঘন পরিবেশে সুষ্ঠুভাবে আজকের ক্রীড়া কার্যক্রম সুসম্পন্ন হয়েছে। এই কার্যক্রমকে সুচারুরূপে পরিচালনার ক্ষেত্রে ক্রীড়া উপকমিটির আহ্বায়ক, সচিব, যারা সংশ্লিষ্ট দায়িত্ববান এবং প্রিয় শিক্ষার্থীরা যারা অংশগ্রহণ করেছে, বিজয়ী হয়েছে, প্রতি ইভেন্টে প্রায় ছাব্বিশটি ইভেন্টে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে যারা বিজয়ী হয়েছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। এবং আজকের অনুষ্ঠানকে আরও প্রাণবন্ত করার জন্য আমাদের পরিচালনা পরিষদের সম্মানিত সদস্য জনাব আলহাজ জাহাঙ্গীর আলম রাজু সাহেব, জনাব জুবাইর আলম সাহেব সহ আমাদের সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী, সহকারী অধ্যাপক, প্রভাষক মণ্ডলী, শিক্ষক মণ্ডলী, অভিভাবক, অভিভাবিকা, প্রিয় শিক্ষার্থীরা যারা উপস্থিত থেকে অনুষ্ঠানকে আজকে সফল করেছেন, সকলের প্রতি অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে।
খেলাধুলায় মেতে উঠি সুস্থ দেহে মন গড়ি, এই স্লোগান নিয়ে এবং সরকারের নির্দেশনায় প্রতি বছরের মতো এবারও জাতীয় তিপ্পান্নতম শীতকালীন জাতীয় ও বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মাদ্রাসা তৈয়ব ইসলামের প্রায় ছাব্বিশটির অধিক অংশ ইভেন্টের মাধ্যমে শত শত স্টুডেন্টের অংশগ্রহণের মাধ্যমে সুন্দর এবং সফলভাবে সমাপ্ত হয়েছে। এই জন্য আমি মাদ্রাসার পরিচালনা পর্ষদ, সুযোগ্য সুদক্ষ অধ্যক্ষ সহ যারা আমাকে আন্তরিকভাবে সহযোগিতা করেছেন, বিশেষ করে যারা বিজিত হয়েছেন, বিজয়ী হয়েছেন এবং পরাজিত হয়েছেন, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে।
বন্দরনগরী চট্টগ্রামের ঐতিহ্যবাহী দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসায়ে তৈয়বিয়া ইসলামিয়া সুন্নিয়া ফাজিল কর্তৃক আজকের এই আন্তঃবার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে গেল। আজকের অনুষ্ঠানে আমরা চব্বিশটি ইভেন্ট পরিচালনা করেছি এবং প্রত্যেক ইভেন্ট থেকে তিনজন করে বিজয়ীদেরকে আমরা পুরস্কার বিতরণ করেছি। পাশাপাশি আমরা শিক্ষিকাদের নিয়েও একটা ইভেন্ট করেছি। সবচেয়ে সব কিছু মিলে আজকে খুব সুন্দর পরিবেশে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে আমাদের খেলা পরিচালিত হয়েছে। আগামীতে যাতে এই ক্রীড়াটা আরো সুন্দর এবং জাঁকজমকপূর্ণ হয়ে আসে, আমরা প্রস্তুতি নিতে পারি, সেজন্য সকলের সহযোগিতা কামনা করে।
It's a matter of joy that after a long time, Halishahar Taiyabia Madrasa arranged such a sports program in our own premises. But consistency is very important. I'd like to request our honorable principal, principal and our management authority to keep it continuing in future. Thank you very much.
বহুদিন যাবৎ আমাদের প্রতিযোগিতাগুলো চলমান ছিল, আমাদের ক্রিকেট প্রতিযোগিতা, ব্যাডমিন্টন প্রতিযোগিতা, নাচ, ক্যারাট, হাম, সাথে আমাদের লং জাম্প, শর্ট জাম্প, আমাদের দৌড়লাফ সবকিছু চলছিল। কিলো ফাইট, স্মৃতিশক্তি প্রতিযোগিতা, সুশিক্ষিতা প্রতিযোগিতা, আমাদের অনেক রকম প্রতিযোগিতা হয়েছে। আমাদের সরকারের থেকে যে নির্দেশনা এসেছে, আমাদের প্রধান শিক্ষকরা এই নির্দেশনা অনুযায়ী যেভাবে অনুষ্ঠানটাকে সুন্দর করা হয় ওইভাবে করেছেন। বিশেষভাবে ধন্যবাদ জানাবো আমাদের মেন্টর, যিনি আমাদের সব দিকে নির্দেশনা দিয়েছেন। পুরো অনুষ্ঠানটা বলতে গেলে একেবারে আমাদেরকে সাজিয়ে তুলেছেন যিনি, সেটা হচ্ছেন আমাদের মাদ্রাসার গণিত শিক্ষক আতাউর রহমান আতাউর রহমান কাজের স্যার। আজকে ম্যাচে আমরা অংশগ্রহণ করে আমরা খুবই আনন্দিত। এত সুন্দর একটা প্রোগ্রাম হয়েছে। দাখিল অষ্টম দাখিল দশম শ্রেণী পরীক্ষার্থীরা যারা, ওদের সবাইকে ধন্যবাদ জানাই যে ওরা।
অনেক অনেক বেস্ট, প্রথম পাইছি যে পুরস্কারটা, খুব ভালো লাগতেছে। অংশগ্রহণ করে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
রাত দিন চব্বিশ ঘন্টা মানে পরিশ্রম করে এই আয়োজনটা করেছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, পরীক্ষা দিয়ে বেশির জন্য সবাই। আল্লাহ হাফেজ।
সিক্সটিন বাংলা টিভি, আবহমান বাংলার মুখপাত্র।